ঈদের ছুটিতে ঘুরে আসুন চট্টগ্রামের ফয়'স লেক। CLTV 24 নিজস্ব প্রতিবেদক। দীর্ঘদিন ধরে চট্টগ্রামে আছেন বা আশপাশের জেলায় থাকেন, কিন্তু যাই যাই করেও যাওয়া হয়ে ওঠে না। এবার যেহেতু ঈদের ছুটি একটু লম্বা, তাই আপনিও চাইলে ঘুরে আসতে পারেন নগরীর প্রধানতম বিনোদন কেন্দ্র ফয়'স লেক। সেখানকার amusement park, water park, Sea World, Foy's Lake Resort ও বেস ক্যাম্পসহ নানা ইভেন্ট আপনার ও প্রিয়জনের ঈদের ছুটিকে আরও আনন্দঘন করে তুলবে নিশ্চিতভাবে।
হ্যাঁ।
চট্টগ্রাম শহরের কেন্দ্রে অবস্থিত 336 একর জায়গা নিয়ে অবস্থিত দেশের অন্যতম বিনোদন কেন্দ্র ফয়'স লেক। এই কমপ্লেক্সে রয়েছে প্রায় 5 কিলোমিটার জুড়ে আঁকাবাঁকা সৌন্দর্যমণ্ডিত লেক। আছে circus swing, bumper car, family roller coaster, Ferris wheel, pirate ship, coffee cup, red rail live, yellow dry slide ও বাগ বাইন্সের মতো রাইডও।
জলে ঘুরে দে জলে। আচ্ছা, আচ্ছা।
অ্যামিউজমেন্ট পার্কের সিঁড়ি ভেঙে উপরে উঠলেই দেখা মিলবে ফয়'স লেকের। লেকের দুপাশে শুধু সবুজের ছোঁয়া আর মাথার ওপরে দিগন্ত বিস্তৃত সুনীল আকাশ। বৈচিত্র্যে ভরপুর লেকের উভয় পাশে রয়েছে সারি সারি পাহাড় আর হরেক রকম গাছগাছালি। পাহাড়গুলোর বিভিন্ন নামও রয়েছে। অরুণিমা, জলটুঙ্গি, গোধূলি, অস্তাচল, আকাশমণি, বনশ্রী, হিমঝুরি, আসমানি, গগনদীপ ও উদয়ন নামে ডাকা হয় এক একটি পাহাড়কে।